কোনো কর্মকর্তা আপনারা কথা বলে আস্তে আস্তে বেরিয়ে আসবেন, শুধুমাত্র প্লেয়াররাই মাঠে থাকবেন।
সাধুগঞ্জ চক প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত একদিবসীয় ৮ দলের নকআউট ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল গোলশূন্য ড্র হয়েছে। যদিও খেলা ৭ মিনিটে ছিল, আলো ভীষণই কম। হরিনারায়ণপুর, অপরদিকে মাতৃভূমি ফুটবল ক্লাব। দেখা যাক টাইব্রেকারে কে আজকের শিরোনাম জেতে।
মাননীয় বাদল চন্দ্র সরকার মহাশয়।
কিক নেওয়ার জন্য তৈরি, ক্ষমা করবেন, মাতৃভূমি স্পোর্টিং ক্লাব দলের প্রথম শট, জার্সি নাম্বার 8 সুমন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অয়ন, প্রথম শট। এক্সেলেন্ট ফিনিশ, গোলরক্ষক জালে জড়িয়ে দিয়েছেন। মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অগ্রদ্বীপ 1। পাওয়ারফুল ফিনিশ সুদীপ, প্রথম শট থেকে 1-1। ক্লাব অগ্রদ্বীপ দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি রনিত, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অয়ন। এগেইন ফিনিশ, দ্বিতীয় গোলটা কমপ্লিট করে মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অগ্রদ্বীপ 2। হরিনারায়ণপুর তরুণ সংঘ দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি নাসির, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক শাহ।
এক্ষেত্রে গোলরক্ষক সাগর অনবদ্য আটকে দিয়েছেন। সুতরাং মাতৃভূমি স্পোর্টিং তরুণ সংঘ 1। সুতরাং মাতৃভূমি স্পোর্টিং ক্লাব তৃতীয় শটটা যদি গোল কমপ্লিট করে দেন এবছরের চ্যাম্পিয়ন হয়ে যাবে তাদের দল। কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 2 সুমিত, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অয়ন। এবছরের চ্যাম্পিয়ন হরিনারায়ণপুর তরুণ সংঘকে পিছনে ফেলে।